চীনকে হারিয়ে মোংলা বন্দরের অপারেশনাল দায়িত্ব দেওয়া হয়েছিল ভারতকে। ভারতকে দেওয়া হয়েছিল বাংলাদেশের ভিতর থেকে রেলপথ ব্যবহারের সুযোগ, এবং এটা কিন্তু খুব বেশি দিন আগের কথা না, গেল কয়েক মাস আগের ঘটনা। আমি যদি আরেকটু স্পেসিফিক করে বলি তাহলে এটা গত জুন মাসের ঘটনা। কিন্তু আমরা কতজন তখন কথা বলেছিলাম এই ব্যাপারগুলো নিয়ে, যেখানে বাংলাদেশের দ্বিতীয় একটা নৌবন্দর অপারেশন করতে দেওয়া হয়েছিল ভারতকে বা তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যেখানে বাংলাদেশের সার্বভৌমত্বের কথা চিন্তা না করে তাদেরকে রেলপথ ব্যবহার করার জন্য অনুমোদন দিয়েছিল, সেখানে আমরা কিন্তু খুব বেশি কথা বলিনি বা কথা বলতে পারিনি। সেখানে গেল কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এবং কিছু অনলাইন পোর্টালে আমরা দেখতে পাচ্ছি একটা নিউজ, যেখানে বলা হচ্ছে সেন্টমার্টিন যেতে রেজিস্ট্রেশন করতে হবে, এবং এটা নিয়ে বেশ তর্ক বিতর্ক চলছে, অনেকে এটা পক্ষে বিপক্ষে অনেক রকম কথা বলছে। কিন্তু কতটুকু সত্য এবং এই ঘটনাটার প্রেক্ষিতে আমরা বর্তমান যে সরকার তাদেরকে আমরা বিভিন্নভাবে দোষারোপ করছি এবং অনেক রকম আফসোস করছি যে কেন তারা এই কাজটা করতে যাচ্ছে, তাহলে আগে আর এই সরকারের মধ্যে পার্থক্য কী। আমাদের সদ্য সাবেক সরকারের সময় আমরা অনেক কিছু হয়েছে যেগুলো আমরা সে কথা বলিনি বা বলতে পারিনি, যে কারণে হোক না কেন, সেটা আমরা কারণটা অবশ্যই জানি। কিন্তু যেহেতু আমরা বর্তমানে কথা বলতে পারছি, হ্যাঁ, সেহেতু আমাদের উচিত যে কোনো কিছু বলার আগে, যে কোনো কিছু প্রস্তাব করার আগে বা যে কোনো সিদ্ধান্ত দেওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে আমাদের সেই তথ্যটা বা সেই সংবাদটা সত্য কিনা একটু যাচাই করে দেখা। এবং আমি যদি একটু মন্ত্রণালয় বরাদ্দ দিয়ে বলি, মন্ত্রণালয় থেকে একদম স্পষ্টভাবে বলা হয়েছে যে এই যে খবরটা যেখানে বলা হয়েছে সেন্টমার্টিন যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, এই এই তথ্যটা বা এই তথ্যটা বা সংবাদটা সম্পূর্ণ ভুল এবং এটা ভুয়া সংবাদ, এবং এই ভুয়া সংবাদটাই বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে এবং এটাকে বিতর্কিত করা হচ্ছে।